তারপরে পরে কিন্তু আল্লাহ অনেক কঠিন কড়া কথা বলেছেন। বলছেন, হে রসুল, তাদেরকে শুনিয়ে দিন, তারা যদি আমার ইত্তেবা যদি করতে চায় তাহলে রসুল শুনিয়ে দিন, তারা যেন আমি রসুলুল্লাহ আমার ইত্তেবা করে। যদি তারা আমার ইত্তেবা থেকে মুখ ফিরিয়ে নেয়, লা ইউহিব্বুল্লাহ ফাইন তাওয়াল্লাউ ফাকুল ফাইন তাওয়াল্লাউ ফাইন ইউহিব্বুল কাফিরিন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদেরকে ভালোবাসেন না। যদি তারা আমাকে ইত্তেবা না করে আর যদি তারা আমার দিক থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত কাফেরদেরকে ভালোবাসে না। লা ইউহিব্বুল কাফিরিন, আল্লাহ তাআলা কাফেরদেরকে ভালোবাসে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ হাদিস, অত্যন্ত সহিহ হাদিস, হাদিসের মানদণ্ডে এই হাদিসকে অস্বীকার করা কুফরি। যে হাদিসটা বর্ণনা করেছি বলবো কি বলছেন, আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম, তোমরা ঈমানদার হতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা, যতক্ষণ পর্যন্ত না, হাত্তা যতক্ষণ পর্যন্ত না, ইহুবিবিকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। কি বলছেন? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, যতক্ষণ পর্যন্ত না তোমরা তোমাদের সন্তান সন্ততি, স্ত্রী পুত্র, মাল সম্পদ ছাড়া ইহুবিবিকুমুল্লাহ, আমি রসুলুল্লাহ এবং আমার আল্লাহকে না তোমরা ভালোবাসতে পারবে। ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন।
সব কিছু থেকে আমি রাসূলুল্লাহ আমাকে না ভালোবাসতে তোমরা পেরেছো, তাহলে তোমরা ইমানদার হতে পারবে না। তাহলে আল্লাহ বললেন যে যদি তোমরা আমাকে ভালোবাসতে চাও, আমার রসুলকে ভালোবাসো। আর রসুল বলছেন তোমরা ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সব কিছু থেকে আমাকে না ভালোবাসবে। বোঝা গেল কথাটা? এবারে মূল বক্তব্যের দিকে ফিরে আসি। তাহলে আল্লাহ পাক বললেন কুল, সর্বপ্রথম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার কথা।
আল্লাহ তাআলা আল্লাহ পাক কালাম পাকের মধ্যে ইরশাদ করে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। ও আমার হাবিব, আমার রাসূল, তাদেরকে শুনিয়ে দিয়ে দিন, তাদেরকে বলে দিয়ে দিন। কি বলে দেবেন? তাদেরকে এই কথাটা বলে দিন, তারা যদি আমি রাসূলুল্লাহ, আমি আল্লাহ তাআলা আমাকে যদি তারা ভালোবাসতে চায়, তারা যেন এ রাসূলুল্লাহ আপনি তাদেরকে বলে দিন, তারা যেন আমাকে ভালোবাসে। যদি আমাকে ভালোবাসতে